সেই যে চেনা মায়ের স্নেহ যত্ন চেনা চেনা ভালোবাসার চেনা শব্দে বিশ্বাস চেনা চেনা খাটি সেই চেনা স্বাদ খুশি চেনা চেনা প্রতি প্রতিসাদে পুষ্টি ছোঁয়া নাম দিয়ে যায় চেনা নতুন রূপে ভাগীরথী আজও গুণ দিয়ে যায় চেনা মুম্বাইয়ের বিকেসি থানায় অভিযোগ দায়ের হল রাহুল গান্ধীর বিরুদ্ধে অভিযোগকারী মহারাষ্ট্র রাজ্য সুরক্ষারক্ষক ইউনিয়ন তাদের অভিযোগ কংগ্রেস সভাপতি যে চৌকিদার চোর শব্দবন্ধ ব্যবহার করছেন তাতে সুরক্ষা কর্মীদের ভাবনায় আঘাত লাগছে সম্প্রতি বিকেসিতে কংগ্রেসের সভায় রাহুল চৌকিদার চোর দিয়ে সভা শুরু করেছিলেন তাই ইউনিয়ন রাহুলের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে পুলিশ ব্যবস্থা না নিলে তারা আদালতে যাওয়ারও হুমকি দিয়েছে মহারাষ্ট্র রাজ্য সুরক্ষা রক্ষক ইউনিয়নকে অধ্যক্ষকে নাতে মানে এই কমপ্লেন কিয়া হে রাহুল গান্ধী কে খিলাফ রাহুল গান্ধী হামেশা হর সভা মে চৌকিদার চোর হে এই শব্দ কা প্রয়োগ করতে এই বাক্য কা প্রয়োগ করতে इस वाक्य के प्रयोग से उन्होंने समस्त जो हमारे सुरक्षा का काम करते हैं उसमें सुरक्षा रक्षक है हमारे पुलिस बंधु है हमारी सेना है जो जो सुरक्षा का काम का करते हैं उन सभी की भावनाओं को ठेस पहुंचाई है और मैंने सुरक्षा रक्षक के वती से सुरक्षा रक्षक की से सुरक्षा रक्षकों की ओर से ये तकरार ये कंप्लेन कराई है बीके पुलिस स्टेशन में वो किसको उद्देश्य करते कहते हैं ये ये हमारा सोचने का विषय नहीं है हमारा विषय ये है, है कि वो जो वाक्य का प्रयोग करते हैं चौकीदार चोर है इस वाक्य के ऊपर हमको आक्षेप है क्योंकि ये चौकीदार जो होते हैं इस